আমার নাম নুরাইয়া খানম, আমি এসেছি ময়মনসিংহ জেলা থেকে। আজকে আমাদের বাংলা বিভাগের ভাইবা ছিল। ভাইবা যারা ছিল আসলে ওনারা খুবই আন্তরিক ছিল। আমাকে চারটা কোশ্চেন জিজ্ঞেস করছে, মাশাআল্লাহ আমি চারটাতেই আনসার করতে পেরেছি। আমাকে জিজ্ঞেস করছিল রবীন্দ্রনাথ আর বিহারীলাল চক্রবর্তী থেকে। মাশাআল্লাহ ভালোই হয়েছে, বাকিটা উপর আল্লাহর হাতে।
আমার নাম মোহাম্মদ ইমরান হুসাইন, খুলনা জেলা থেকে আসছি। আজকে আমার আঠারোতম বিষয়ভিত্তিক ভাইবা ছিল। আমাকে ভাইবা প্রশ্ন করা হয়েছিল সমাস, উপসর্গ, পদ্মা নদী মাঝে থেকে কিছু করা হয়েছিল। আল্লাহর রহমতে আমি সবগুলো পেরেছি এবং দৈনিক শিক্ষা ডট কমকে ধন্যবাদ যে আমি প্রতিনিয়ত তাদের ভিডিও দেখে দেখে এখন আমি সবগুলোই পারছি আর কি ইনশাল্লাহ।
আমি অনিতা সরকার, এসেছি সাতক্ষীরা জেলা থেকে। আমাকে আজকে আজকে আমি বাংলা সহকারী শিক্ষক পদে ভাইবা দিয়েছি। ভাইবা আমার ভালো হয়েছে, সব কয়টা কোশ্চেনের উত্তর দিয়েছি। আমাকে ধরা হয়েছিল অন্ধকার যুগ কাকে বলে আর অন্ধকার যুগে কোন কবি আছে, আর ধরা হয়েছিল মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্যের নাম কি এবং কাব্যটিকে কোন কোন চরিত্র আছে।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ঝিনাইদহ জেলা থেকে আসছি। আর এনটিআরসি বিষয়ভিত্তিক ভাইবা ছিল বাংলা বিভাগের। ভাইবায় জিজ্ঞেস করছে অনেক কিছুই। আমার প্রথম ভাইবা ছিল, মানে অ্যাট ফার্স্ট আমারই ছিল সিরিয়াল, এবং সিরিয়ালে আমার যখন প্রথমে জিজ্ঞেস করে আমার ইসে চর্যাপদ সম্পর্কে, মানে চর্যাপদের আবিষ্কার এবং চর্যাপদের ইসে কবিতা সম্পর্কে এবং কবি সম্পর্কে, চর্যাপদে অনেকগুলো কোশ্চেন জিজ্ঞেস করে। এবং এর ছাড়াও সন্ধি সন্ধি সম্পর্কে, সমাস সম্পর্কে এবং কিছু বানান লিখতে বলে আমাকে, এবং মোটামুটি লিখে আসছি। আশাবাদী যে ভালোভাবে দিয়েছি ইনশাআল্লাহ। এখন উপর আল্লাহ যেটা কপালে লেখে সেটা হবে।
আমার নাম হচ্ছে আলামিন। আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দিতে এসেছি, ভাইবা দিতে এসেছি। আজকে আসলে বেসিক্যালি যে বিষয়টা দেখলাম, যতটা হতাশায় ছিলাম, আপসেট ছিলাম, ততটা না, মাত্র ভিতরে দুই মিনিট আমাকে রাখছে। মূলত ভাইভাতে জিজ্ঞাসা করছে যেগুলো কোয়েশ্চেন সবগুলো ইনশাল্লাহ পারছি আলহামদুলিল্লাহ। ফার্স্টলি আমাকে জিজ্ঞাসা করছে যে পানিপথের সরি রক্তাক্ত মন্ত্রণা এটি কার লেখা? পরে বললাম যে মুনির চৌধুরী। এটা কি বিষয়, প্রেক্ষাপটটা কি? পরে বললাম যে পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে লেখা। আর বলছে যে এইটার বিষয়টা মানে কাদের কাদের মধ্যে হয়েছিল? পরে বললাম যে মারাঠা এবং হচ্ছে মুসলিমদের মাঝে যুদ্ধ হয়েছে, প্রাথমিক তৃতীয় যুদ্ধ নিয়ে এটা লেখা। পরে আরেকটা কোয়েশ্চেন করছে আমাকে যে স্বাধীনতা তুমি কবিতাটি কার লেখা? পরে ফার্স্টলি বলছি শামসুর রহমান। পরে বলছে হ্যাঁ আরেকটু ঠিক করে বলো। পরে বলছে শামসুর রাহমান। পরে বলছে হ্যাঁ ঠিক আছে। এতটুকুই। আমাকে দুই মিনিট রাখছে, দুইটা ম্যাম ছিল, খুবই ভালোই ছিল।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ হোসেন সবুজ, আমি খুলনা জেলা থেকে এসেছি এনটিআরসি ভাইবা দেওয়ার জন্য। আমি যখন ভাইবায় যাই তখন প্রথমে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করি এবং স্যাররা আমাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করে। সেই কোশ্চেনগুলো এমন ছিল, প্রথমে আমাকে বলা হয়েছিল যে জসীমউদ্দিনের একটা কাহিনী কাব্যের নাম বলতে, আমি বলতে পেরেছিলাম। সঙ্গে সঙ্গে আরও বলেছিলেন যে সেখানকার একটা চরিত্রের নাম বলতে, সাথে সাথে আমি এটাও বলেছি। এবং সমাস থেকে আমাকে কিছু কোশ্চেন করা হয়েছিল, যেমন কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস ইত্যাদি ইত্যাদি থেকে। সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথ থেকে আমাকে কোশ্চেন করা হয়েছিল, রবীন্দ্রনাথের স্ত্রীর নাম কী ছিল, তার কয়টা কাহিনী কাব্য, এবং নজরুল থেকে আমাকে কোশ্চেন করা হয়েছিল। আমি অনেকগুলো কোশ্চেনই, ম্যাক্সিমাম কোশ্চেনগুলোরই অ্যান্সার করতে পেরেছি এবং অনেক সুন্দরভাবে অ্যান্সার অ্যান্সার করেছি।